হ্যালো স্টুডেন্ট, আশা করি ভালো আছো। তো আজকে আমি তোমাদের সামনে হাজির হলাম একটি নতুন বিষয় নিয়ে। এই ভিডিওতে আমি তোমাদের 4 থেকে 5টা নতুন আপডেট দিব। এই আপডেটগুলো হচ্ছে যারা এবার উচ্চ মাধ্যমিক দিয়েছো 2025 সালে তাদের জন্য রয়েছে, এবং যারা এবার ক্লাস 11-এ সেকেন্ড সেমিস্টারের পরীক্ষা দিয়ে থার্ড সেমিস্টারে উঠেছো, ভিডিওটি একেবারে স্কিপ না করে পুরো দেখার চেষ্টা করবে এবং তোমরা এই ভিডিওটা তোমাদের বন্ধু বান্ধবের মধ্যে নিশ্চয়ই শেয়ার করে দিবে এবং আমাদের Geography Zone ইউটিউব চ্যানেলে নতুন হলে প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে। এবং সবার প্রথমে তোমাদের জন্য একটা বিশেষ নিউজ বা গুড নিউজ আমার পক্ষ থেকে, সেটা হচ্ছে আমি এবার থেকে এতদিন পর্যন্ত তোমাদেরকে আমি শুধুমাত্র প্র্যাকটিক্যাল ক্লাসগুলো করাতাম অনলাইনে। তো আজকে আমি তোমাদের কাছে অ্যানাউন্স করছি যে আমি আজকের থেকে ক্লাস 12 থার্ড সেমিস্টারের সমস্ত টপিক থিওরি পড়ানো শুরু করব। প্র্যাকটিক্যাল যেভাবে চলতো সেম ভাবে চলবে, কোনো সমস্ত ভিডিও আপলোড পাবে তোমরা। কিন্তু এখন থেকে আমি নতুন সিদ্ধান্ত নিয়েছি যে থিওরি ক্লাস সব কিছু বোঝানো হবে তোমাদেরকে। আশা করি তোমরা ক্লাসগুলো দেখে বা পেয়ে উপকৃত হবে। এবং ক্লাস 11-এর ফার্স্ট সেমিস্টার যারা মানে এবার মাধ্যমিক দিয়েছো তাদের জন্য আমি থিওরি পড়াবো কিনা সেটা আমি পরে জানাচ্ছি। এবার আমরা আসি ভিডিওর মূল টপিকে। কথাটা হচ্ছে এবার তোমরা যারা ক্লাস 12 পাস করে কলেজে যাবে, অর্থাৎ 2025 সালে যারা উচ্চ মাধ্যমিক দিয়েছো, তোমরা খুব মন দিয়ে শোনো। তোমরা যদি এবার কেউ যদি ফেল করে থাকো, অর্থাৎ পরীক্ষা যদি তোমার কোনো কারণে খারাপ হয়ে থাকে, অথবা অনেক সময় কি হয় অনেক স্টুডেন্ট রেজিস্ট্রেশন করার পর সে আর পরীক্ষায় বসতে পারে না, সেক্ষেত্রে পরের বার পরীক্ষা দেওয়া যায়। কিন্তু এই বছর নতুন নিয়ম অনুযায়ী তোমরা যদি এই 2025-এ ফেল করে থাকো, অর্থাৎ 2026 সালে যখন তোমরা নতুন করে উচ্চ মাধ্যমিক দিবে, সেক্ষেত্রে কিন্তু তোমাদের কাছে দুটো অপশন আছে। প্রথম অপশন হচ্ছে তোমরা তোমাদের সেই পুরনো সিলেবাস অনুযায়ী পরীক্ষা দিতে পারবে, অথবা তোমরা যদি চাও নতুন সিলেবাস মানে সেমিস্টার প্রসেস যে সিস্টেমটা আছে সেই সিস্টেমে তোমরা যদি পরীক্ষা দিতে চাও সেটাও দিতে পারবে। এবং এবার 2025 সালে উচ্চ মাধ্যমিক যারা দিয়েছো তোমাদের মধ্যে কিন্তু পাস ফেলের ব্যাপারটা এবার একটু তীব্রভাবে দেখা হবে। অর্থাৎ কোনো স্টুডেন্ট যদি খারাপ লিখে থাকে, অর্থাৎ 30% না পায়, অর্থাৎ 80-র মধ্যে যদি সে 24 না পায় এবং 70-এর মধ্যে যদি সে 21 না পায় তাহলে কিন্তু ফেল। এবং যারা ফেল করবে 2025 সালের উচ্চ মাধ্যমিকে অথবা যারা পরীক্ষা দাওনি তারা কিন্তু 31শে মে মধ্যে তোমাকে কিন্তু ফর্ম ফিল আপ করতে হবে আমাদের <clears throat> online থেকে। তো এটা ছিল আমাদের প্রথম আপডেট। সেকেন্ড আপডেট হচ্ছে <clears throat> যারা এবার 2025 সালে সেকেন্ড সেমিস্টারে ছিলে, অর্থাৎ এমসিকিউ প্যাটার্নে তোমরা ফার্স্ট সেমিস্টারে পরীক্ষা দিয়েছো এবং ফার্স্ট সেমিস্টারে পরীক্ষা দেওয়াকালীন তোমরা প্রচুর নাম্বার পেয়েছো, 40-এ 40, 35-এ 35। কিন্তু সেকেন্ড সেমিস্টার যখন আসলো এবং স্টুডেন্টরা যখন পরীক্ষা দিয়েছে, বিভিন্ন সংবাদ মাধ্যমে যেটা প্রচুর পরিমাণে ভাইরাল, যে প্রচুর পরিমাণে স্টুডেন্ট ফেল করেছে, অর্থাৎ কেউ 2 পেয়েছে, কেউ 3 পেয়েছে, কেউ 4 পেয়েছে। এক্ষেত্রে সবথেকে গুরুত্বপূর্ণ ঘোষণা হচ্ছে ফার্স্ট সেমিস্টার অর্থাৎ এমসিকিউ পরীক্ষা যদি কোনো স্টুডেন্ট ফেল করে থাকে, সেক্ষেত্রে কিন্তু সে যখন সেকেন্ড সেমিস্টারে উঠবে সেই সময় সে পুনরায় এমসিকিউ পরীক্ষা দিয়ে কিন্তু ফার্স্ট সেমিস্টারটা ক্লিয়ার করতে পারবে। কিন্তু সেকেন্ড সেমিস্টারে তোমরা যদি কেউ ফেল করে থাকো বা কম নাম্বার পেয়ে থাকো, তাহলে সেক্ষেত্রে কিন্তু এখন যে লাস্ট আপডেট বা লাস্ট নিউজ সেই অনুযায়ী কিন্তু তোমরা থার্ড সেমিস্টারে অর্থাৎ ক্লাস 12-এ উঠতে পারবে না। এই মতামতটা যখন ভাইরাল হলো তখন প্রচুর স্কুলে অনেকে বিক্ষোভ করেছে। তো এখন কর্তৃপক্ষ থেকে জানানো হয়েছে যে স্কুল যদি চায়, এটা কোনো লিখিত আদেশ না, আমি বলছি নিউজ মিডিয়ার সোর্স থেকে, যে স্কুল যদি চায় সেক্ষেত্রে সেই স্কুল পুনরায় এক্সাম নিবে সেকেন্ড সেমিস্টারদের জন্য, ফার্স্ট সেমিস্টারের 35 নম্বরের পরীক্ষার জন্য। কিন্তু এটা এখনো কোনো অথেন্টিক নিউজ না বা লিখিত প্রমাণ পাওয়া যায়নি। সেক্ষেত্রে কিন্তু যারা সেকেন্ড সেমিস্টার আছো, অর্থাৎ মানে ফার্স্ট সেমিস্টারের ছিলে, তোমাদের কিন্তু খুবই সমস্যা। তো এক্ষেত্রে যারা সেকেন্ড সেমিস্টার এক্সাম দিয়েছো তাদের কিন্তু একটু চিন্তার বিষয়। এবং সমস্ত স্কুলে নোটিশ দেওয়া হয়েছিল যে এপ্রিল মাসের প্রথম সপ্তাহ থেকে ক্লাস শুরু হবে। অনেক স্কুল ক্লাস শুরু করেছে, অনেকে ক্লাস শুরু করেনি। এক্ষেত্রে একটা বিশেষ গুরুত্বপূর্ণ কথা হচ্ছে, ইংরাজি বইয়ের ক্ষেত্রে তোমাদের যেমন নতুন দুটো টপিক অ্যাড হয়েছে, সেটা কিন্তু তোমাকে নতুন করে স্কুল থেকে আর কোনো বই দেওয়া হবে না। এক্ষেত্রে কর্তৃপক্ষের নির্দেশ যে তোমরা হচ্ছে পিডিএফ ডাউনলোড করে পড়বে এবং পিডিএফ ডাউনলোড করার পর পিডিএফটা প্রিন্ট আউট করে পড়বে। এক্ষেত্রে মার্কেটে অনেক নোটস বই যেগুলো বেরোচ্ছে, সেই সমস্ত নোটস বইয়ে কিন্তু নতুন জিনিসটা অ্যাড করেছে। এক্ষেত্রে তোমরা নোট বইয়ের সাহায্য নিতে পারো। এছাড়া তোমরা যেখানে ইংরাজি পড়ো সেই স্যার বা ম্যাডাম যা বলবে তার কথা মতো কাজ করবে, কিন্তু পিডিএফটা কিন্তু অ্যাভেলেবেল আছে ইন্টারনেটে। এবং বাংলা বইও এখনো পর্যন্ত আসেনি, সুতরাং সেক্ষেত্রে একটু সমস্যা হচ্ছে তোমাদের কাজ করতে। এই ছিল আজকের মূল আপডেট। আশা করি তোমাদের ভিডিওটা পছন্দ হলো এবং তোমাদের যদি কোনো কোশ্চেন থাকে আমাকে নিশ্চয়ই করতে পারবে। এবং তোমরা আমাকে জানাও তোমাদের কি কেমন মনে হচ্ছে 2025 সালে যারা উচ্চমাধ্যমিক দিচ্ছ এবং ফেল করছো, তোমাদের জন্য নতুন সিস্টেম করা হয়েছে, অর্থাৎ সেমিস্টার ওয়াইজ আর ওল্ড সিলেবাস, তোমরা কোন সিলেবাস বা কোন পদ্ধতিতে এক্সাম দিতে চাও। এবং <clears throat> second সেমিস্টারের স্টুডেন্টরা আমাকে বলবে যে তোমাদের যে সেকেন্ড সেমিস্টারে যে ফেল করানো হচ্ছে, অর্থাৎ তোমরা যে পড়াশোনা করোনি বা কম পড়েছো, সেটা কিন্তু তার রেজাল্ট বা তার ফলাফল সেটা কিন্তু পরীক্ষার খাতায় দেখা যাচ্ছে। এবং আমি সব স্টুডেন্টকে রিকোয়েস্ট করব, থার্ড সেমিস্টার এবং ফোর্থ সেমিস্টারে কিন্তু তোমরা খুব ভালো করে মন দিয়ে পড়াশোনা করো, কারণ এই নাম্বারটা কিন্তু তোমাদের এইচএস এর নাম্বার বা ফাইনাল নাম্বার। সুতরাং এই একটা বছর যদি তোমরা ফাঁকি দাও তাহলে কিন্তু তোমাদের খুবই সমস্যা হতে চলেছে, কারণ এই নাম্বারটাই তোমাদের ফাইনাল এইচএস এর নাম্বার। সুতরাং আজকে আমাদের এই আপডেট এখানেই শেষ হলো। আশা করি তোমাদের ভালো লাগলো। ভিডিওটা বেশি পরিমাণে শেয়ার করো। আজকে এখানে অফ করলাম, আবার আসবো একটা নতুন ভিডিওতে।